ডাকাতির ছক বানচাল করে তাড়া করে পুলিশ হাতে নাতে পাকড়াও করে চার কুখ্যাত দুষ্কৃতীকে। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার বসিরহাট থানার পিফা এলাকার ঘটনা। বুধবার ভোররাতে একদল কুখ্যাত দুষ্কৃতী এলাকায় সমাজবিরোধী কাজ ও ডাকাতি করার জন্য জড়ো হয়েছিল। সেই সময় বসিরহাট থানার পুলিশ আধিকারিক রক্তিম চট্টোপাধ্যায় তার নেতৃত্বে একদল পুলিশ বসিরহাট ও মালঞ্চ রোডে পেট্রোলিং করছিল। সেই সময় দুষ্কৃতীদের নজরে আসে, তাড়া করে তার কুখ্যাত দুষ্কৃতীকে গ্রেফতার করেছে। এদের কাছ থেকে দুটি দেশি পিস্তল, আগ্নেয়াস্ত্র তৈরির বেশ কিছু সরঞ্জাম উদ্ধার করে। তিন দুষ্কৃতীর বাড়ি হাড়োয়া থানা এলাকায়, বাকি আরেক দুষ্কৃতীর বাড়ি মাটিয়া থানা এলাকায়। এদের বিরুদ্ধে পুলিশের খাতায় ছিনতাই, রাহাজানি, খুন, ছিনতাই, ডাকাতি সহ একাধিক উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন থানা এলাকায় পুলিশের খাতায় একাধিক অভিযোগ রয়েছে। ধৃত চার দুষ্কৃতীকে আজ বসিরহাট মহকুমায় তোলা হবে।